সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি সকাল সকাল চলে আসলাম কিন্তু আমার জমিতে, যে জমিটা কিন্তু আগে একবার গ্রীষ্মকালীন টমেটো লাগিয়েছিলাম, সেই জমিটা নষ্ট হয়েছিল। এই জমিটাতে কিন্তু এখন বিজলি প্লাসে টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা লাগিয়ে দিয়েছি। এই যে এক পাশ দিয়ে মরিচের চারা লাগাইছি, এই যে দেখুন গতকাল বিকালের বেলা লাগাইছি। সকালে চলে আসলাম কি অবস্থা দেখতে। এবং এই পাশটাতে কিন্তু টমেটো চারা লাগিয়েছি। কিন্তু দর্শক দেখুন, টমেটো চারা লাগিয়ে দিয়েছি। টমেটো চারা কিন্তু একটু ছোট ছোট, দেখা যাচ্ছে চারাগুলো বাঁচে কিনা, বা বেঁচে গেলে কিন্তু এখান থেকে আপনাদের দোয়ায় যদি ভালো হয় তাহলে কিন্তু একটা ভালো একটা প্রফিট করতে পারবো। আর যদি ভাগ্য খারাপ থাকে, কপাল খারাপ হয়, কিছু করার নেই। গত কিছু তো লস হয়েছে, বিরাট একটা বড় পরিমাণে লস হয়েছিল, কিন্তু এখন দেখা যাক, চেষ্টা করতেছি লাস্টটাকে খাবারে দিতে পারি। আমার সঙ্গে থাকুন এবং বিভিন্ন চাষবাস সম্পর্কে জানতে এবং শিখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখুন দর্শক, এদিকে কিন্তু সামিস্টার জাতীয় টমেটো পুরো জমিটাতে লাগিয়ে দিয়েছি এবং এই পাশটাতে কিন্তু বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের লাগিয়ে দিয়েছি। আর উপরে কিন্তু নেট দিয়ে দেওয়া হবে, উপরে কিন্তু নেটিং করে দেওয়া হবে। এখনও কিন্তু নেটিং দেওয়া হয় না। দেখুন দর্শক, এদিকে কিন্তু মরিচের চারা আর এদিকে হচ্ছে টমেটোর চারা। আপনার যাদের জমি আছে এখন কিন্তু বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা লাগাতে পারেন এবং গ্রীষ্মকালীন টমেটো লাগাতে পারেন। এখন গ্রীষ্মকালীন টমেটো লাগালে এবং মরিচ লাগালে কিন্তু ভালো একটা ফলাফল পাবেন এবং একটা দর, বাজার দর পাবেন। মরিচের দর কিন্তু এখন খুব ভালো, আড়াইশো তিনশো টাকা কেজি এরকম বুঝে বাজার পাওয়া যায়। তাহলে <clears throat> এখানে পাঁচশো মরিচের চারা আছে এবং ওইদিকে কিন্তু এক হাজার টমেটো চারা আছে। পাঁচশো গাছ থেকে যদি এক কেজি করে মরিচ পাওয়া যায় মোটামুটি কিন্তু ভালো একটা প্রফিট করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।